নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নিষেধাজ্ঞা উপেক্ষা করে বকখালির সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেলেন পর্যটক। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে নিষেধাজ্ঞা উপেক্ষা করে বকখালির সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক যুবক। পুলিশ জানিয়েছে, নিখোঁজ ইমতাজুল আরফিন বারুইপুরের মল্লিকপুরের বাসিন্দা। খবর পাওয়ার পর ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে স্পিডবোট করে নিখোঁজের খোঁজে সমুদ্রে তল্লাশি চালানো হচ্ছে। গতকাল চার বন্ধু মিলে বকখালিতে বেড়াতে এসেছিলেন। নিম্নচাপের জেরে সুন্দরবনের উপকূল এলাকায় টানা বৃষ্টি চলছে। জলস্তর বেড়ে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। গতকাল সকাল 11:30টা নাগাদ জোয়ার চলাকালীন সমুদ্রে নেমে স্নান করার সময় আচমকাই উত্তাল ঢেউয়ে তলিয়ে যান ইমতাজুল। এরপর থেকেই চলছে তল্লাশি।
বাড়িতে কবে বেরিয়েছিল?
10:30টার সময়, শনিবার।
তারপর কি খবর পেলেন?
খবর তো কালকে পেয়েছি।
কি কি?
কেউ পাওয়া যাচ্ছে না, কোথায় হারিয়ে গেছে।
কাদের সঙ্গে বেরিয়েছিল?
ও তো খুদ ড্রাইভার।
আচ্ছা।
আর চারজন প্যাসেঞ্জারকে নিয়ে এসেছে।
কোথা থেকে বেরিয়েছিল?
ওই মল্লিকপুর।
মল্লিকপুর।
হ্যাঁ।
আপনি কে হন ছেলেটার?
আমি ওর বাবা।
আপনার নাম?
মিনাজুল আরফিন।
Subscribe our channel. Press the bell icon.